তোমাদের কেমন লাগলো ক্লাস? ভালো? তোমরা কিন্তু সবাই বলতেছো ভালো। আমার বিশ্বাস যে তোমরা সবাই ভালো করবে। আমার ওটা বিশ্বাস, কনফিডেন্স আছে আমার, যে আমার ছাত্রছাত্রীরা সবাই ভালো করবে। আর আমাদের প্রথমে বলি নাই যে এমন একজন মানুষ যিনি আজকের পরিচালক এবং শিক্ষক তোমাদের লেখা শেখালো, তার হাতে একটা জাদুর স্পর্শতা আছে, যে জাদু হাতে সে সুন্দরভাবে তোমাদেরকে দেখো কত সুন্দর লেখা শেখাচ্ছে, যেটা আমরা কখনো হয়তো পাতাম না, তাই নয়? তোমরা যতদিন থাকবা, বেঁচে থাকবা, হয়তো স্কুলে থাকবা না, এটা কিন্তু সবসময় কাজে লাগবে। আর এই মহৎ উদ্যোগটা কে নিয়েছে জানো? কার উদ্যোগে হচ্ছে এটা? বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ, সাবেক সংসদ সদস্য আমাদের। উনি এমপি থাকে মানুষ কোটি কোটি টাকা কামাই করে, অনেক কিছু করে, কিন্তু উনি এমপি হওয়ার পর সৎ মানুষ হওয়ার কারণে ওনার অনেক সম্পদ নষ্ট করে ফেলছে উনি।
আসসালামু আলাইকুম। আসলে মানে শুরুতে এই শুভেচ্ছা জানাচ্ছি প্রশিক্ষণ পরিচালক এবং যিনি এখানে পৃষ্ঠপোষকতা এবং সার্বিক সহযোগিতা করেছেন বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ সাবেক এমপি। আসলে আমি মানে বিমুগ্ধ আর কি, যে এত প্রতিভা আছে এটা আসলে আপনার আমাকে আমার ধারণার বাইরে। আমার মনে হয় যে আমার এই স্কুলে মানে প্রতিষ্ঠাকাল থেকে পর্যন্ত হয়তো এরকম কোনো প্রশিক্ষণ বা কোনো প্রতিভা আমরা আমাদের দেখাতে পাইনি। আসলে একটা কথা আছে না যে বহুদিন ধরে বহুদূর দূরে বহু ক্রোশ আমরা অতিক্রম করি সবজের মাঝে, কিন্তু আমাদের সাইডে যে একটা শিশির বিন্দু আছে একটা ঘাসের মধ্যে, সেই শিশির বিন্দু কিন্তু এই আমাদের harunar Rashid স্যার। তা আমি আর কি বলবো, স্যারকে আবার ধন্যবাদ। স্যার যাতে করে আমাদের সেই পৃষ্ঠপোষকতা আবুল কালাম আজাদ দীর্ঘজীবী হোক, স্যারও দীর্ঘজীবী হোক, স্যার যেন আমাদের এই এলাকা ছেড়ে সারা তথা সারা দেশ এবং বহির্বিশ্বেও এই তার প্রতিভাগুলোকে তার একত্রিত মানে দাঁড়াতে পারে এবং প্রতিদান দিতে পারে, এর জন্য আমি দোয়া করি। এবং তোমরাও আগ্রহ সহকারে এই 4 দিন এই ক্ষুধা ক্ষুধা না করে, হ্যাঁ, এই 4 দিন প্রশিক্ষণটা দিবা এবং এখান থেকে তোমাদের জীবনের একটা ভবিষ্যৎ, এতদিন যাবত যা হয়নি, আজকে 1995 সাল থেকে 2022 সাল পর্যন্ত যা হয়নি, আমি harunar Rashid স্যারের মধ্য দিয়েই আমার মনে হয় যে সম্ভাবনা পেয়ে যাচ্ছি। আরো অদূর ভবিষ্যতে হয়তো আরো পাবো। আচ্ছা, যাই হোক, স্যারকে আবার ধন্যবাদ, আবার সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক সুন্দর সাথে।
বাগিচায় বুলবুলি তুই ফুল শাখা।
দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টুটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আজও হায় রিক্ত শাখায় উত্তরে বায় ঝরছে নিশিদিন। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। আসেনি দক্ষিণে হাওয়া গজল গাওয়া মৌমাছি বিভোল। কবে সে ফুলকুমারী ঘুমটা জেরে আসবে বাহিরে, কবে সে ফুলকুমারী ঘুমটা জেরে আসবে বাহিরে। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। শিশিরের স্পর্শ সুখে ভাঙবে রে ঘুম, রাঙবে রে কপোল। কবি তুই, কবি তুই গন্ধে ভুলে ডুবলি জলে, ফুল পেলি নে কুলে তোর বুক ভরেছিস আজকে জলে, ভরে আখি কুল কুলে তোর বুক ভরেছিস আজকে জলে ভরে আখি কুল। দিসনে আজি দোল বাগিচায়, দিসনে আজি দোল বাগিচায়, দিসনে আজি দোল বাগিচায়, বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল।
সৌজন্যে সারা পীরগঞ্জ উপজেলার বাইরেও উনি কাজ করতেছেন। ছাত্রছাত্রীদের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ উনি গ্রহণ করেছেন, যে যুগান্তকারী পদক্ষেপ বাস্তবায়ন করতে গিয়ে তার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে ব্যয় করতেছেন। তার কিন্তু কোনো স্বার্থ নাই, স্বার্থ একটাই যে এ প্রজন্মের ছাত্রছাত্রীরা ভালো কিছু করবে। পুরস্কারেরও ব্যবস্থা আছে, যেটা বললাম তোমাদের প্রত্যেকের একটা দামি ব্যাগ দেওয়া হবে, যেটা 1000 টাকারও বেশি দাম, ঠিক আছে? তাহলে সেটা তোমাদেরকে দেখাতে হবে যে কে ভালো, পারফরমেন্সটা কার ভালো। যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। যে সময়টুকু হাতের লেখা শেখাবে, তোমরা যদি মনোযোগের সহিত শিখতে পারো তাহলে তোমার, বললাম তো হাতের লেখা ভালো যার নয় তার রেজাল্ট জীবনে ভালো হয় না। যার হাতের লেখা ভালো তার কিন্তু A+, তার বৃত্তি বলো যেটাই বলো সবকিছু কিন্তু হয়, তাই না? অলংকার, হাতের লেখাটা একটা অলংকার, যতটুকু শিখবা ততটুকুই সম্ভব লিখবা, যেভাবে লিখবা আল্লাহ তোমরা সুন্দরভাবে গ্রহণ করবা। সেই সাথে আমি আজকের এই যে পরিচালক এবং যে শেখাবেন তোমাদের জাদু হাতের স্পর্শে যে জিনিসগুলো শিখবেন, হারুন ভাইকে কিছু বলার জন্য আমি সবাই অনুরোধ করছি।